Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বাংলাদেশে আসা সবচেয়ে লেটেস্ট মডেলের ভারতীয় বাস হলো Eicher Skyline 2015 মডেলের বাসগুলো। আজকের ভিডিওতে এই বাসটি সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। বাংলাদেশে র্যাঙ্কস মোটরসের হাত ধরে আসে Eicher Skyline 2015 মডেলের এই বাসগুলো। প্রথমে হানিফ এন্টারপ্রাইজের বহরে এই বাসগুলো যুক্ত হয়, এরপর যুক্ত হয় কেটিসি হানিফের বহরে, তারপর shahzadpur travels এই মডেলের বাস যুক্ত করে। তাদের বহরে যুক্ত হওয়া বাসগুলো ছিল বিজনেস ক্লাস নন এসি। এছাড়াও আরও বেশ কয়েকটি অপারেটর র্যাঙ্কস মোটরসের কাছ থেকে এই মডেলের বাসের অর্ডার দিয়েছে। এবার আসা যাক এই বাসের স্পেসিফিকেশনের ব্যাপারে।
Eicher Skyline 2015 মডেলের বাসগুলোর চেসিসের দাম পড়ে প্রায় 40 থেকে 45 লাখ টাকার মতো।
এই চেসিসটির দৈর্ঘ্য 11.5 মিটার, এর হুইল বেস সাইজ 5840 মিলিমিটার। বাসটির সামনের চাকায় ওয়েবেলার সাসপেনশন এবং পেছনের চাকায় এয়ার সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এই বাসটিতে 6 সিলিন্ডার বিশিষ্ট ইনলাইন ফুয়েল পাম্প সম্পন্ন ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা 180 হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন। এটি 1500 RPM এ 710 নিউটন মিটার টর্ক উৎপন্ন করতে সক্ষম। এছাড়াও এই বাসের ইঞ্জিনটি টার্বোচার্জড ইঞ্জিন, যা অন্যান্য ইঞ্জিনের তুলনায় অনেকটাই জ্বালানি সাশ্রয়ী হয়ে থাকে। Eicher Skyline 2015 বাসের ইঞ্জিন CRS টেকনোলজিতে তৈরি করা হয়েছে,
যার ফুয়েল ক্যাপাসিটি 250 লিটার।
এই বাসের সামনে ও পেছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এছাড়াও সার্ভিস ব্রেক হিসেবে এসক্যাম ফুললি এয়ার ব্রেক ব্যবহার করা হয়েছে। আইচারের এই বাসগুলো লম্বায়ও বেশ বড়, তাই অনায়াসেই এই চেসিসের উপর স্লিপার বাস তৈরি করা সম্ভব। এছাড়াও এসি নন এসি যে কোনো বাস তৈরি করলে বেশ ভালোই কমফোর্টেবল হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।